আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, স্বপ্ন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরব। দর্শক, মানুষ ভালো স্বপ্ন দেখে, আবার খারাপ স্বপ্ন দেখে। ভালো স্বপ্ন দেখলে মানুষ আনন্দিত হয়, খুশি হয়, অনেক চমৎকার আনন্দ পায়। আর খারাপ স্বপ্ন দেখলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, কান্নাকাটি শুরু করে দেয়, ঘুম ভাঙলেই পেরেশানি শুরু হয়ে যায়। তো ভালো স্বপ্ন তো ভালোই হয়, খারাপ স্বপ্ন খারাপ হয়। কখনো এমন হয় যে আপনি একটা স্বপ্ন দেখেছেন, আপনার কাছে অনেক খারাপ মনে হয়েছে, আপনার কাছে স্বপ্নটা অনেক পীড়াদায়ক, কষ্টদায়ক মনে হয়েছে, কিন্তু বাস্তবিক পক্ষে তার ব্যাখ্যাটা ভালো। এটা কিভাবে বুঝবেন, কিভাবে জানবেন? আপনি নিজে হয়তো নাও জানতে পারেন, স্বপ্নের ব্যাখ্যার সঠিক তথ্য আপনার কাছে নাও থাকতে পারে। তো যারা নাকি স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে পারদর্শী বা স্বপ্নের ব্যাখ্যার যখন ভিডিও আপনি দেখবেন, তখন আপনি জেনে নিতে পারবেন যে স্বপ্নটা দেখলেন ওইটা কি ভালো নাকি খারাপ। আপনার কাছে হয়তো খারাপ মনে হয়েছে, আপনার কাছে অনেক ভীত সন্ত্রস্ত মনে হয়েছে। তো এরকমই একটি ঘটনা বাদশাহ হারুন রশিদের সাথে ঘটেছে, খলিফা হারুন রশিদ। তো তিনি একদা স্বপ্নে দেখলেন যে আজরাইল আলাইহিস সালাম মানব আকৃতিতে তার সামনে প্রকাশ পেয়েছে। তখন খলিফা হারুন রশিদ আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে হে আজরাইল, মালাকুল মউত, আমার হায়াত আর কতদিন বাকি আছে? তখন আজরাইল আলাইহিস সালাম তার হাতটা প্রসারিত করে পাঁচটা আঙ্গুল দেখায়, মানব আকৃতিতে পেশ হয়েছেন। তো তার এই হাত তিনি এভাবে মেলে ধরলেন। তো মেলে ধরার কারণে খলিফা হারুনুর রশিদ সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হয়ে যান এবং কাঁদতে শুরু করেন, ভয় পেয়ে যান। তিনি ভাবেন, কারণ এইভাবে মেলে ধরা দরুন তিনি ভাবেন যে হয়তো আর বেশি সময় নেই, 5 মিনিট হতে পারে বা 5 ঘন্টা হতে পারে বা 5 সপ্তাহ হতে পারে বা 5 মাস হতে পারে, মানে বেশি দিন হয়তো সময় না, বেশি সময় তার হাতে নাই, মৃত্যুর কাছাকাছি চলে আসছে। তো সে কান্নাকাটি শুরু করে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। তো এই স্বপ্নটা একজন স্বপ্ন বিশারদের নিকট, যে একজন হাজ্জাম ছিল, মানে সিঙ্গার মাধ্যমে মানুষের রক্ত বের করতো, তো হাজ্জামের নিকট যে স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারতো, তার কাছে শেয়ার করলেন স্বপ্নটা। তো সে বলতেছে, আজরাইল মূলত আপনার হায়াতের মেয়াদ সম্পর্কে বলে নাই, আজরাইল এইভাবে ইশারা করে বুঝিয়েছেন যে পাঁচটা বিষয়ের জ্ঞান শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা ছাড়া এই পাঁচটার কোনোটা সম্পর্কে কোনো মাখলুক জানে না, আমি আজরাইলও জানি না। মানে পাঁচটা বিষয় কি কি? একটা হচ্ছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমু সাআ, কিয়ামতের জ্ঞান। 2 নাম্বার হচ্ছে বৃষ্টির জ্ঞান, কখন বৃষ্টি হবে, কোন সময় হবে, কোথায় হবে, এই জ্ঞান। 3 নাম্বার হচ্ছে ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়েদের পেটের মধ্যে কি রয়েছে, সন্তান ছেলে নাকি মেয়ে, এই সম্পর্কে শুধুমাত্র আল্লাহ জানেন। এরপর হচ্ছে ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল মানুষ কি উপার্জন করবে, আর পঞ্চম নাম্বারটা হচ্ছে ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোথায় মানুষের মৃত্যু হবে, কখন হবে। তো এই পাঁচটা জিনিস সম্পর্কে শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন, ইহা ছাড়া অন্য কেউ জানেন না, আমি আজরাইলও জানি না। তো সুতরাং আপনি যে প্রশ্নটা আমার কাছে করেছেন তার উত্তরও আমি জানি না, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন কখন আপনার মৃত্যু হবে, হায়াত আর কতদিন আছে। তো এই ব্যাখ্যাটা যখন বাদশাহ হারুনুর রশিদ জানলেন, জানার পরে তিনি হাসলেন এবং আনন্দিত হলেন, তার ডর ভয় কেটে গেল। তো আপনাদের বোঝানোর উদ্দেশ্য, অনেক সময় এমন স্বপ্ন দেখতে পারি যে ভয় পেয়ে যান, ঘাবড়ে যান, এমনটা আর কিছু নেই। হয়তো স্বপ্নটা আপনি খারাপ দেখেছেন, আপনার কাছে মনে হতে পারে, কিন্তু তার ব্যাখ্যাটা ভালো, সেজন্য ব্যাখ্যাটা তালাশ করা উচিত যদি আপনি গুরুত্বপূর্ণ মনে করেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।